মহালয়ার আগে পুজো উদ্বোধনে নেমে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার একাধিক পুজোর উদ্বোধন করেন তিনি। পুজো উদ্বোধনে গিয়েও বাঙালি অস্মিতায় শান দিয়েছেন। উদ্বোধনের সময় মাথায় কাপড় দিতে দেখা গেছে মুখ্যমন্ত্রীকে। নাম না করে সুর চড়িয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার কাঁথিতে একটি পুজো উদ্বোধনে গিয়েছিলেন তিনি। হিজাব পরে মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করে হিন্দু ধর্মকে আঘাত করেছেন বলে দাবি করেন। এই নিয়ে কোনো সমঝোতা করা হবে না বলে দিয়েছেন হুঁশিয়ারি।
যে কালচার আমাদের পঞ্জিকা শাস্ত্রে আছে, যে কালচারে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ দুর্গাপূজা শুরু করেছিলেন, সেটাই হচ্ছে পরম্পরা, সনাতনী পরম্পরা। আর মমতা ব্যানার্জি ঘুরে বেড়াচ্ছে বাঙালি হিন্দু, গুজরাটি হিন্দু, বিহারি হিন্দু, উড়িয়া হিন্দু, এসব করার জন্য মরিয়া প্রয়াস। কারণ ওনার তো অল্প একটু হিন্দু ভোট লাগে, ও তো সলিড একদম দাঁড়িয়ে আছে 32-33% সলিড। ওই জন্য তো আপনি কালকে দেখলেন, আরে বৃষ্টি পড়লে ছাতা ধরার লোক আছে, উনি এখনো সবল, উনি নিজেই ছাতা ধরতে পারেন।
পিতৃপক্ষে মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনকে কটাক্ষ করতে ছাড়েনি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও।
নতুন একটা ফোন দিয়ে এঁটেছেন, উনি বলছেন না আমি দুর্গাপুজোর উদ্বোধন করিনি, আমি মণ্ডপের উদ্বোধন করেছি। তো বলে একটা বাংলায় কথা চালু আছে যে খলের ছলের অভাব হয় না। আপনি করে দেখান তো, ঈদের মঞ্চে তো আপনি যান, ঈদের নামাজের মঞ্চে আপনি যান রেড রোডে, তো ঈদের নামাজটা একদিন আগে করে দেখুন তো, ঈদের কত দম আপনার দেখবো, কত বড় নেত্রী আপনি, কত বড় জননেত্রী।
পুজো উদ্বোধনকে ঘিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওঠা অভিযোগের সাফাই দিতে ভোলেনি তৃণমূল। আগামী বছর বিধানসভা নির্বাচন, হিন্দুত্বকে সামনে রেখে ভোটে লড়তে চাইছে বিজেপি। আর এই নিয়ে শাসক বিরোধী তরজা আরও বাড়বে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.